Bangladesh এর প্রতিরক্ষা শিল্পে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। দেশের ইতিহাসে প্রথমবারের মতো চীনের সঙ্গে যৌথ উদ্যোগে Bangladesh এ স্থাপিত হচ্ছে Drone উৎপাদন কারখানা,
Bangladesh এ স্থাপন হতে যাচ্ছে অত্যাধুনিক সামরিক Drone কারখানা।
যেখানে তৈরি হবে আধুনিক আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা Drone. প্রযুক্তির হস্তান্তরের মাধ্যমে প্রতিষ্ঠিত এই প্রকল্পটি শুধু একটি কারখানাই নয়, এটি Bangladesh এর স্বনির্ভর প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নের এক ঐতিহাসিক মাইলফলক। কিন্তু প্রশ্ন হলো, এই কারখানা কোথায় তৈরি হচ্ছে, কোন ধরনের Drone বানানো হবে, কেন চীন এই প্রকল্পে এতটা আগ্রহী, আর এর মাধ্যমে Bangladesh বিমান বাহিনীর সক্ষমতায় আসলে কতটা পরিবর্তন আসবে? এই ভিডিওতে আমরা দেখব এ সকলের বিস্তারিত। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। Bangladesh বিমান বাহিনী বর্তমানে চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তি টেকনোলজি ট্রান্সফার এগ্রিমেন্টের আওতায় Drone কারখানা নির্মাণ করছে। প্রকল্পের বাস্তবায়ন কাজ দ্রুত এগিয়ে চলছে এবং কর্মকর্তাদের প্রত্যাশা অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই প্লান্ট নির্মাণ সম্পন্ন হবে। এটি একটি যৌথ উদ্যোগ, যেখানে Bangladesh পাবে সম্পূর্ণ প্রযুক্তি জ্ঞান এবং উৎপাদন সক্ষমতা। অর্থাৎ শুধুমাত্র প্রস্তুত Drone আমদানি নয়, বরং দেশীয় প্রযুক্তিবিদ ও ইঞ্জিনিয়াররা চীনা বিশেষজ্ঞদের সঙ্গে মিলে Drone তৈরি ও রক্ষণাবেক্ষণের পুরো প্রক্রিয়া শিখতে পারবে। এই কারখানাটি স্থাপন হচ্ছে Bangladesh এর অ্যারোনটিক্যাল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারের তত্ত্বাবধানে। এই বিএআরডিসি দুই বছর আগে নিজস্ব নকশায় চারটি প্রশিক্ষণ বিমান তৈরি করে সফলভাবে উড্ডয়ন করেছিল, যা ছিল দেশীয় বিমান নির্মাণের এক সাহসী উদ্যোগ। সেই অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে এবার তারা যাচ্ছেন আরো বড় লক্ষ্য কমব্যাট রিকনেন্স Drone তৈরির দিকে। চীনের পক্ষ থেকে এখানে শুধু প্রযুক্তি নয়, প্রয়োজনীয় যন্ত্রাংশ ও প্রশিক্ষণ সুবিধাও দেয়া হচ্ছে। এর মাধ্যমে Bangladesh প্রথমবারের মতো নিজস্ব Drone উৎপাদনের পাশাপাশি ভবিষ্যতে বাণিজ্যিক রপ্তানির সম্ভাবনাও তৈরি করবে। এই প্রকল্পের পেছনে রয়েছে Bangladesh এর এক বৃহৎ ভীষণ ডিফেন্স ইকোনমিক জোন গঠন। সম্প্রতি Bangladesh এর বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার অধীনে অনুষ্ঠিত এক সমন্বয় সভায় এই পরিকল্পনা অনুমোদন পেয়েছে। সভায় সভাপতিত্ব করেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, যেখানে উপস্থিত ছিলেন বিমান বাহিনী, সেনাবাহিনী ও বেসরকারি শিল্প খাতের প্রতিনিধিরা। সভায় আলোচনা হয় দেশের সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহার্য সরঞ্জাম স্থানীয়ভাবে উৎপাদনের উদ্যোগ নেওয়া হবে, যাতে বিদেশ নির্ভর কমে। এই Drone প্রকল্পটি সেই পরিকল্পনার প্রথম ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে।
ডিফেন্স ইকোনমিক জোনের মাধ্যমে ভবিষ্যতে শুধু ড্রোনই নয়, রাডার সিস্টেম, যোগাযোগ সরঞ্জাম, বিমান যন্ত্রাংশ ও মেইনটেন্যান্স প্ল্যান্ট তৈরি করার পথও খুলে যাবে। এই জোনের মাধ্যমে বেসরকারি খাত ও বিশ্ববিদ্যালয়গুলোকে প্রতিরক্ষা গবেষণায় সম্পৃক্ত করা হবে, যা Bangladesh এর প্রতিরক্ষা শিল্পকে দীর্ঘমেয়াদে স্বনির্ভর ও টেকসই করে তুলবে। Bangladesh বিমান বাহিনীর নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতার উত্থান শুরু হয়েছিল কয়েক বছর আগেই। Bangladesh Aeronautical Research and Development Centre B A R D C দুই হাজার তেইশ সালে নিজস্ব নকশায় তৈরি করেছিল চারটি প্রশিক্ষণ বিমান, যা সফলভাবে উড্ডয়ন করে। এটি প্রমাণ করে যে দেশীয় প্রযুক্তিবিদ, ইঞ্জিনিয়ার ও গবেষকরা এখন নিজেদের সক্ষমতার ভিত্তিতে ছোট বড় বিমান নকশা ও তৈরি করতে পারছেন। এই অর্জনই আজ Drone নির্মাণ প্রকল্পের পেছনে প্রধান ভিত্তি হিসেবে কাজ করছে। প্রকৌশলীরা এখন সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে ড্রোনের ডিজাইন, ইলেকট্রনিক সিস্টেম এবং এয়ারফ্রেম ইন্টিগ্রেশন শেখার সুযোগ পাচ্ছেন। এই ড্রোনগুলো শুরুতে গোয়েন্দা নজরদারি ও সীমান্ত পর্যবেক্ষণ মিশনের জন্য ব্যবহৃত হবে, তবে ভবিষ্যতে এর কমব্যাট সংস্করণ বা আর্ম ইউএভি তৈরির দিকেও পরিকল্পনা রয়েছে। এছাড়া প্রতিরক্ষা ও বেসামরিক উভয় খাতে, যেমন দুর্যোগ ব্যবস্থাপনা, বন পর্যবেক্ষণ, কৃষি ও সীমান্ত নিরাপত্তায় এই Drone ব্যবহার করা হবে। চীনের অভিজ্ঞতা এখানে বড় ভূমিকা রাখছে, কারণ চীনই বিশ্বের অন্যতম বৃহৎ Drone উৎপাদন দেশ, যারা উইংলং সিএইচ ফোর, সিএইচ ফাইভ এর মতো অত্যাধুনিক ইউএভি তৈরি করে। সেই জ্ঞান এবং প্রযুক্তির অংশবিশেষ এবার Bangladesh এর হাতে আসছে, যা ভবিষ্যতের স্বনির্ভর প্রতিরক্ষা শিল্পের ভিত গড়ে তুলবে। Bangladesh এ এই Drone কারখানা স্থাপনের কৌশলগত গুরুত্ব বিশাল। এটি শুধু একটি প্রতিরক্ষা প্রকল্প নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে Bangladesh এর নতুন অবস্থান নির্দেশ করছে। বর্তমানে দক্ষিণ এশিয়ার ভারত, পাকিস্তান ও চীন এই তিন দেশই ইতিমধ্যেই নিজেদের Drone শক্তি বৃদ্ধি করেছে। ভারত ইসরায়েল হার্প ও রাষ্ট্রীয় ঘাটাক প্রকল্পে এগিয়ে, পাকিস্তান চীনের সহায়তায় উইংলং সিরিজের Drone তৈরি করেছে, আর চীন তো Drone রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। এখন সেই তালিকায় যোগ হতে যাচ্ছে Bangladesh, যার নিজস্ব কারখানায় ইউএভি তৈরি করবে। বিশ্লেষকদের মতে এই প্রকল্প বাস্তবায়িত হলে Bangladesh আঞ্চলিক নিরাপত্তা ও গোয়েন্দা সক্ষমতার এক ধাপ এগিয়ে যাবে। বিমান বাহিনীর হাতে তৈরি হবে এমন Drone যা দিয়ে সীমান্ত নজরদারি, সমুদ্র নিরাপত্তা ও আকাশ প্রতিরক্ষা সবই আরও শক্তিশালীভাবে পরিচালনা করা যাবে।
এছাড়া চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ায় ভবিষ্যতে Bangladesh আরও উন্নত বিমান ও হেলিকপ্টার ওভারহলিং সেন্টার স্থাপনের সুযোগ পাবে, যার প্রস্তাব ইতিমধ্যেই চীন দিয়েছে। এই কেন্দ্র তৈরি হলে যুদ্ধ বিমান রক্ষণাবেক্ষণের জন্য আর বিদেশে পাঠাতে হবে না, যা সময় ও অর্থ দুই দিক থেকেই বিশাল সাশ্রয় এনে দিবে। সব মিলিয়ে বলা যায়, Bangladesh এখন প্রতিরক্ষা শিল্পে কেবল ক্রেতা নয়, বরং একজন নির্মাতা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। আর এই যৌথ Drone প্রকল্পই হতে পারে সেই পরিবর্তনের সূচনা, যেখান থেকে শুরু হবে Bangladesh এর আকাশযাত্রার এক নতুন অধ্যায়। তাই চীনের সঙ্গে Bangladesh বিমান বাহিনীর এই যৌথ উদ্যোগ প্রমাণ করছে Bangladesh আর শুধু বিদেশি সরঞ্জামের ক্রেতা নয়, বরং প্রযুক্তি নির্মাতা ও উদ্ভাবক দেশের কাতারে জায়গা করে নিচ্ছে। Drone কারখানা থেকে শুরু করে ওভারহালিং সেন্টার সবকিছু মিলিয়ে একটি Bangladesh এর প্রতিরক্ষা স্বনির্ভরতার রূপরেখা। আর যদি পরিকল্পনা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে প্রকল্পটি সম্পূর্ণ হয়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালেই আমরা দেখতে পারবো Bangladesh এর তৈরি প্রথম দেশীয় সামরিক Drone আকাশে উঠছে, দেশের নিজস্ব পতাকা বুকে নিয়ে।